কাটলিছড়া হাসপাতাল রোড তিমাথা এখন মরণ ফাঁদে পরিণত। নীরব বিধায়ক সুজাম উদ্দিন লস্করের প্রতি ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। হাইলাকান্দি জেলার কাটলিছড়া হাসপাতাল রোড তিমাথা আজ যেন এক মরণ ফাঁদ। রাস্তা আছে, কিন্তু সংস্কারের কোনো নামগন্ধ নেই। দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির চরম অবস্থা নিয়ে জনমনে ক্ষোভ বাড়ছে প্রতিদিন। বিগত পঞ্চায়েত আমল থেকে শুরু করে বর্তমান পঞ্চায়েত পর্যন্ত কেউই যেন এই রাস্তাটির দিকে ফিরেই তাকাননি। কিন্তু এলাকাবাসীর মতে, শুধু পঞ্চায়েত নয়, দায় এড়াতে পারেন না বিধায়ক সুজাম উদ্দিন লস্করও। নির্বাচনের সময় উন্নয়নের আশ্বাস দিয়ে তিনি ভোট নিলেও আজ পর্যন্ত কাটলিছড়া হাসপাতাল রোডের কোনো সংস্কারের কাজ শুরুই হয়নি। এই রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ কাটলিছড়া হাসপাতালে যাতায়াত করেন। রোগী, অ্যাম্বুলেন্স, সাধারণ পথচারী সবাইকে জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে। রাস্তার খানাখন্দ, ভাঙা ড্রেন, কাদাপানিতে ভরা গর্ত যেন প্রতিটি পদক্ষেপে মৃত্যুর আশঙ্কা। বর্ষার সময় তো অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। পায়ে হেঁটে চলা পর্যন্ত প্রায় অসম্ভব হয়ে যায়। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, এই রাস্তা এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। বিধায়ক সাহেবের দৃষ্টি কবে পড়বে? নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন যেন সবই ভুলে গেছেন। প্রশাসন ও প্রশাসনের দিক থেকে পঞ্চায়েতের নীরবতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ব্যবসায়ীরাও। তাদের বক্তব্য, আমরা ট্যাক্স দিই, ভোট দিই, কিন্তু তার প্রতিদান কোথায়? এই রাস্তায় প্রতিদিন নানান ধরনের দুর্ঘটনা ঘটছে, অথচ কেউ কোনো খোঁজই নিচ্ছেন না। জনগণের প্রশ্ন এখন একটাই, কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর কি কেবল নির্বাচনের সময় জনগণের? রাস্তার এই বিপজ্জনক অবস্থা যদি দ্রুত সংস্কার না করা হয়, তবে বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। স্থানীয়রা সতর্ক করে দিয়েছেন, যদি শীঘ্রই কাজ শুরু না হয়, তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন এবং এই অবস্থার সম্পূর্ণ দায়ভার বিধায়কের ওপরেই বর্তাবে। কুশি টিভির বিশেষ প্রতিবেদন, প্রতিবেদনে সারিমুল আয়মান।